মায়ের হাতের সব রান্নাই কিন্তু সব সন্তানের কাছে অত্যন্ত প্রিয়, আমার ক্ষেত্রেও ঠিক তাই। তবে এই রেসিপির ক্ষেত্রে আলাদাই একটা ভালোবাসা আছে, কারণ ইলিশ আমার সবচেয়ে পছন্দের খাবার এবং তার মধ্যে যদি হয় মায়ের হাতের রান্না তাহলে তো আর কথাই নেই। ইলিশের অনেকগুলো জনপ্রিয় রেসিপি আছে, তবে সবচেয়ে জনপ্রিয় রেসিপি হচ্ছে সরিষা ইলিশ, যেটা আমার অত্যন্ত পছন্দের। আমি ইলিশ আনলেই প্রথমে যে রেসিপিটা রেকমেন্ড করি সেটা হচ্ছে সরিষা ইলিশ। সরিষা ইলিশ খাবো না এরকম কোনো সিজন হয়তো যায়নি। তো আজকে আপনাদের আমার মায়ের হাতে সরিষা ইলিশ দেখাবো যে কিভাবে রান্না করা হয় এবং এটা এত পরিমাণ টেস্টি হয় যে আমি অন্য কোথাও এই রেসিপিটা পাইনি। তো প্রথমেই ইলিশটা ভালো করে কেটে কুটে নিচ্ছে। বাংলাদেশে বিনা খরচে অনেক ইলিশ উৎপাদন করা হলেও এটার দাম এখনও সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে, বিশেষ করে বড় ইলিশগুলো। অন্যান্য মাছের চেয়ে এই মাছের ডিমান্ডটা একটু বেশি, কারণ স্বাদও এটার বেশি। এই মাছটা আমার সবচেয়ে পছন্দের একটা খাবার, মানে গরুর মাংস আমার সবচেয়ে পছন্দের, তার চেয়েও এটা পছন্দের। এই মাছটা আমি এত বেশি পছন্দ করি। তো প্রথমেই মাছের আইস ছাড়িয়ে নিয়ে এটার মাথা কেটে নেওয়া হচ্ছে। ইলিশ মাছটা কিন্তু খুব একটা বড় নয়, ক্যামেরাতে কেমন যে দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, তবে খুব বেশি বড় নয়, ছোট ধরনেরই ইলিশ। ইলিশের চামড়া একটু উঠে গিয়েছে, মনে হচ্ছে যে হয়তো ইলিশের পচে গিয়েছে কিনা, কিন্তু আসলে ফ্রিজের যে বরফ ধরে সেই বরফের সাথে লেগে চামড়াটা উঠে গেছে, মানে টান দেওয়ার কারণে ওপর থেকে চামড়াটা একটু উঠে গেছে, ফলে এরকম দেখা যাচ্ছে। তবে ইলিশটা কিন্তু অনেকটাই টাট। তো ইলিশ মাছটা সুন্দর করে কেটে কুটে নিল। এখানে প্রায় পাঁচটার মতো চাকা হয়েছে এবং একটা লেজ এবং একটা মাথা। এই কয়েকটা দিয়ে আমরা সরিষা ইলিশ রান্না করব, তবে লেজ এবং মাথাটা রেখে দেব, শুধুমাত্র চাকা দিয়ে করব। এবং এখানে আরও কয়েকটা চাকা অ্যাড করা হবে অন্য একটা মাছ থেকে। ইলিশ মাছ ধোয়ার ক্ষেত্রে একটা কথা প্রচলিত আছে যে ইলিশ মাছ অনেকেই না ধুয়ে রান্না করে, এটার নাকি স্বাদ গন্ধ চলে যায়। তবে আমার কাছে এটা অনেকটা আনহেলদি এবং খুবই খারাপ লাগে, রুচিতে বাধে আর কি। এই জন্য আমি এটা রেকমেন্ড করি না। আমি প্রায় তিন থেকে চারবার মাছটা ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই তুলে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এরপর পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজ একটু বাদামি হলে এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা এবং জিরা। এরপর দিয়ে দিলাম এক চা চামচের মতো সরিষা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এবং এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করা হবে। সরিষার পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া হয় না, অল্প একটু দেওয়া হয়, যেহেতু সরিষাতে ঝাঁঝ থাকে, বেশি দিলে তরকারিটা বেশি একটা ভালো লাগবে না। এরপর দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো। এক পাশ থেকে দেওয়া হচ্ছিলো এবং এক পাশ থেকে আমি নাড়ছিলাম, এটা কিন্তু নাড়তে হবে মশলা কষানোর জন্য। বারবার নাড়ার পরে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করতে হবে। একটা হচ্ছে লবণ, লবণ কিন্তু এখনও দেওয়া হয়নি। আরেকটা হচ্ছে আদা রসুন এবং জিরা বাটা। ইলিশ মাছও অনেকেই মশলা খুব একটা ব্যবহার করে না, কারণ এটার স্বাদ নাকি কমে যায় এবং গন্ধটাও নাকি কম লাগে, মশলার ফ্লেভারটাই বেশি লাগে। কিন্তু আমার এই সব মশলা দিয়ে খেতেই খুবই ভালো লাগে এবং এই রান্নাটা খুবই ভালো হয় আর কি, এই জন্যই ভালো লাগে। এরপরে পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হবে। কষানোর এক পর্যায়ে যখন এই অবস্থায় আসবে তখন এর মধ্যে মাছ অ্যাড করা হবে। মাছ দিয়ে দেওয়ার পর মশলা একটু একটু কষা কষা হলে এর মধ্যে অ্যাড করতে হবে পানি। পানিটা আপনারা যতটুকু ঝোল খেতে চান বা মানে সরিষা ইলিশটা কতটা পাতলা কতটা ঘন করতে চান সেই হিসেবে দেবেন। আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি, এক কাপের একটু বেশি পানি ব্যবহার করেছি। এরপরে ভালো করে মিক্সড করে এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি। মাছ যখন এরকম অবস্থায় চলে আসবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় নেয় না, ইলিশ মাছ কিন্তু ভাপেই সিদ্ধ হয়ে যায়। মাছগুলো দেখতে কি সুন্দর লাগছে এবং এটার কালার কি সুন্দর এসেছে সেটা ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে। তরকারির কালার যেরকম সুন্দর এসেছে এবং এটা খেতেও হয়েছিল অসাধারণ, একেবারে অপূর্ব একটা রেসিপি। যারা বাসায় ট্রাই করবেন তাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লেগে থাকলেও জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন। Thank you.